নমস্কার আমি যতীন্দ্রমোহন বাগচি একটি কবিতা পাঠ করছি অপরাজিতা পরাজিতা তুই সকল ফুলের কাছে তবু কেন তোর অপরাজিতা নাম গন্ধ কি তোর বিন্দু মাত্র আছে বর্ণ সেও তো নয় নয়ন ক্ষুদ্র শেফালি তার মধু সৌরভ ক্ষুদ্র অতষী তার কাঞ্চন ভাতি গরবিনী তোর কিসে তবে গুণহীন বিড়ম্বনার খ্যাতি কালো আখি পুটে শিশির অশ্রু ঝরে ফুল কহে মোড় কিছু নাই কিছু নাই তোমরা যে নামে ডাকিয়াছ দয়া করে আমি শুধু ভাই তাই আমি শুধু তাই ফুল যাই না কো কো আমার স্থান প্রিয় উপহারে ভুলে ওকে মোড়ে ডাকো বিবাহ বাসরে থাকি আমি মৃয়মান মোর ঠাই শুধু দেবের চরণ তলে পূজা শুধু পূজা জীবনের মোর ব্রত তিনিও কি মোরে ফিরাবে নাকি জলে অন্তর্জামি তিনিও কি তোমারই মতন নমস্কার